ইনু নেহা হইলো শিক্ষক ছাত্রীকে নিয়ে ঘরের ভিতরে ঢুকলো, তারপর কি হলো দেখুন। অন কি দেখতা?
তোমার হাঙ্গা হরবো হাঙ্গা।
কারে হ্যাঙ্গার পারছেন এটা বেড়া দু।
এই বেড়া আর ওই দূরছে রোদ মধ্যে তা বয়ে থাকুন যা, তাড়াতাড়ি আগ উঠা। ও মা, কল দিল কারা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
ওয়ালাইকুম আসসালাম। কোন হেলাল? ওই আঙ্গুল গারা মধ্যে পায় না সব করে ওই হেলাল?
না স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
ও বেটা, তুমি দণ্ডে গেলে তোমার নাম হেলাল, ও অঙ্ক দেখছো প্রকাশের ভাই বিকাশ। বাবু তুমি পায়খানা সাফ করছো, পয়সা যদি আমি এত অস্থির হইছো কে?
না স্যার, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে হেলাল বলছি। স্যার, আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলতে পারি?
হ্যাঁ বেটা কও, হ্যাঁ কি কইবা কও, আমার মা কাম আছে।
স্যার, আপনার কি এই নাম্বারটিতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে?
হ্যাঁ বাবু, অ্যাকাউন্ট আছে কৃষি ব্যাংক।
সরি স্যার, আমি বলছি আপনার এই নাম্বারটিতে কি বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে?
হ্যাঁ, বিকাশে তো টিয়া পয়সা আইতাছে যাইতাছে, খুলছে মন।
স্যার, সাময়িক কিছু অসুবিধার কারণে আপনার এই অ্যাকাউন্টটি আমরা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বেটা, তুমি আমার অ্যাকাউন্ট বন্ধ করবে কেন লাগিয়া?
আচ্ছা স্যার, আপনি কি চাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি খোলা থাকুক?
হ্যাঁ, আমার অ্যাকাউন্ট তো খোলাই থাকবো।
ঠিক আছে স্যার। স্যার, বর্তমানে কি আপনার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টে টিয়া তুইছি 60,000।
সরি স্যার, কত? 7,000 টাকা?
আরে বেটা 60,000 কে টিয়া কি তুমি কাটে নিছো গা?
না স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্টটি খোলা থাকুক, তাই না?
হ্যাঁ বেটা, অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে ঠেলে খুলছি? তোমার অ্যাকাউন্ট কোন লাঙ্গের লাগে খুলছি? আমার অ্যাকাউন্ট খোলাই থাকবো।
আচ্ছা স্যার, এক্ষেত্রে আমাদেরকে কিছু তথ্য দিয়ে সহায়তা করতে হবে, আপনি কি পারবেন?
ও তথ্য দেওয়া নাকবো? ও কি তথ্য নাকবো কও শুনি।
আচ্ছা স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি কি আপনার জানা আছে? পিন কোডটি আমাকে দিয়ে সহায়তা করুন।
রেনকোট, রেনকোট তো আমার নাই, বাইশটার আছে মধ্যে মধ্যে হুন্ডার মুন্ডার চালা, তা আমার সুটকুট আছে, এটা যদি আইনের দিয়ে হালাই তাহলে আমি শীত করতাম কি?
সরি স্যার, শুটকুট না, আমি আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডের কথা বলছি।
ও ওই পাসওয়ার্ড টাসওয়ার্ড তো আমি বুঝি টুজি না, তা আমার ছোট ভাই বুঝে, উই গেছে আকবার।
সরি স্যার, আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
আরে নামিয়া, আমার ছোট ভাই গেছে আকবার, আগা দিবার আগা।
আচ্ছা স্যার, তাহলে আপনার ছোট ভাই আসবে কখন?
ও ওর তো আবার কষা আগা, কথা না কথা না গে। হ্যাঁ এই এই আমি দেখছি দি, এই বেটা কি রেনকোট না এই সুটকুট চা।
হ্যালো, কেরা?
আসসালামু আলাইকুম।